সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১০৯ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ
ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর।
আসমান সমূহ জমিনে যা কিছু আছে সবকিছুই আল্লাহর, সবকিছুকে একদিন আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি আমাদের সহ এই মহাবিশ্বের সবকিছুর একক মালিক, একক সৃষ্টিকর্তা। এখন আমাদের দায়িত্ব হলো সেই মালিককে স্বীকার করে নেয়া, সেই মালিকের গোলামি করা, তার আদেশ নিষেধগুলো যথার্থভাবে অনুসরণ করা। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ফজরের ২৯ এবং ৩০ নম্বর আয়াতে বলেছেন, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত বান্দা হও এবং পুরস্কার স্বরূপ জান্নাতে চলে যাও। মাশাআল্লাহ, কত সুন্দর পুরস্কারের ঘোষণা। এই পুরস্কারে ধন্য হতে গেলে মহান মালিককে স্বীকার করার পাশাপাশি তার অনুগত হতে হবে। তিনি মালিক হিসেবে যে আদেশ নিষেধগুলো দিয়েছেন তা ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে তার অনুগত বান্দা হিসেবে কবুল করুন, এই প্রত্যাশা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।